আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আজকে কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। যদি পুরো ভিডিওটি না দেখেন বুঝতে পারবেন না। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। সেটা হচ্ছে ছাত্র শিবির, রগ কাটা, রাজাকার, এখন নতুন শব্দ গুপ্ত। জাস্ট এই কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। আসলে বিস্তারিত বলবো না, সংক্ষিপ্ত আকারে। ছাত্র শিবির ছত্রিশে জুলাইয়ের আগে একটা ভয়ঙ্কর নাম ছিল। এটাকে মানুষের সামনে এমনভাবে প্রচার করা হতো যেন একটা বন্য প্রাণী মানুষের সামনে আসলে হয়তোবা তাকে খেয়ে ফেলবে, এরকম একটা মানুষের মধ্যে প্রোপাগান্ডা ছড়ানো হতো, মানুষের সামনে ভয়ানকভাবে উপস্থাপন করা হতো। কিন্তু ছত্রিশে জুলাইয়ের পরে এখন মানুষের সামনে তাদের আখলাক, তাদের আচরণ, তাদের সব কিছু মানুষের সামনে ধীরে ধীরে পরিষ্কার হয়ে গেছে আশা করি। একসময় যখন ভয়ানকভাবে উপস্থাপন করা হতো, আপনারা সেই সময়ই দেখবেন আপনার এলাকায় যারা ছাত্র শিবির করত তাদের সব কিছু মিলে, তাদের আচরণ, তাদের কথা, মানুষের সাথে ওঠা বসা সব কিছু মিলে যদি কারো বাড়ির আশেপাশে অথবা গ্রামে এলাকায় যদি ছাত্র শিবির থাকে, তো তাকে দেখেন, তার আচরণ, তার সব কিছু অবজারভেশন করেন, তারপরে দেখেন আসলে সে কেমন। তাহলে তো নিজেই বুঝতে পারবেন। একজন বলল চিলে কান নিয়ে গেছে, তো আপনি কানে হাত না দিয়ে যদি চিলের পিছনে দৌড়ান তাহলে তো হবে না। প্রথমে আগে আপনার কানে হাত দিতে হবে যে আসলে নিয়ে গেছে নাকি আছে। আচ্ছা, রক কাটা এটা নিয়ে এক সময় অনেক মানুষের সাথেই কথা হয়েছে। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে বলতো শিবির রগ কাটে। আসলে কি তাই?
একজন বলল শিবির রগ কাটে, যদি তাকে জিজ্ঞেস করতাম আসলে কোথায় রগ কাটছে শিবির, বলে অমুক জায়গায়। যদি সিরাজগঞ্জে কেউ বলে, বলবে রাজশাহীতে। রাজশাহীতে যদি বলে খুলনায়। যদি খুলনাতে কেউ জিজ্ঞেস করে বলবে বরিশাল। অর্থাৎ নিজের এলাকায় নেই। আপনি যখনই জিজ্ঞেস করবেন উত্তর দিবে অন্য বিভাগে অথবা অন্য ডিস্ট্রিক্টে, নিজের এলাকায় নেই। আপনারা কয়টা প্রমাণ দিতে পারবেন শিবির রগ কাটছে? এই যে একটা প্রোপাগান্ডা ছড়ানো হতো, মানুষের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি করানো হতো, যেন শিবিরকে দেখলে মানুষ ভয় পায়, ঘৃণা করে, তাদেরকে কেউ সাপোর্ট না করে, তাদের সাথে কেউ না মেশে। আসলে বাংলাদেশের মধ্যে সবচাইতে শিবিরকে ভালো চিনত আমি মনে করি ছাত্র শিবিরকে জামাত, এবং ছাত্র শিবির নিজেরাও জানতো না আসলে তারা কি। সবচাইতে ভালো চিনত শেখ হাসিনা, যার কারণেই সবচাইতে বেশি শত্রু ছিল, কারণ তাদের আদর্শের কাছে সব কিছুই তুচ্ছ হয়ে যাচ্ছিল, দেশের রাজনীতিটাই উল্টো হয়ে যাচ্ছিল, যার কারণে মানুষের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি করাই উদ্দেশ্য ছিল তাদের। ওকে, রাজাকার যারা ছাত্র শিবির করে তাদেরকে আপনারা কিভাবে রাজাকার বলেন? ছাত্র শিবির, একজন মানুষ কি, একজন স্টুডেন্ট কি পঞ্চাশ বছর পড়াশোনা করে? ছাত্র শিবির, ছাত্র শিবির বলতে শুধুমাত্র যারা রানিং পড়াশোনা করে তাদেরকেই ছাত্র শিবির বলে। যারা কর্মজীবনে চলে যায় শিবির থেকে তারা জামাতে। তার মানে কি, যারা স্টুডেন্ট শুধু তারাই শিবির, স্টুডেন্টের পরে তারা কর্মজীবনে চলে গেলেই জামাতের সাথে হয়ে যায়, জামাত হয়ে যায়। ওকে, এখন কয়জন রাজাকার আছে? ধরে নিলাম রাজাকার ছিল, আমার দাদা রাজাকার ছিল। এখন আমার দাদাকে কেন্দ্র করে আপনি আমাকে কিভাবে রাজাকার বলেন?
এটা প্রশ্ন থাকলো। আর একটা বিষয় হচ্ছে, একজনের অন্যায় আর একজনের উপর চাপিয়ে দিতে পারেন না। আর যদি রাজাকারই বলে থাকেন, যদি রাজাকার উপাধি দিয়েই থাকেন, তাহলে কিন্তু আওয়ামী লীগের সাথেও জামাত ছিল, কারণ তাদের স্বার্থে নিয়েছিল সাথে। বিএনপি তারাও কিন্তু নিজেদের স্বার্থের কারণেই নিয়েছিল, তখন রাজাকার ছিল না। অর্থাৎ সাথে থাকলে সঙ্গী, না থাকলেই জঙ্গি। আসলে মানুষ যখন কথা বলবে ভেবে চিন্তে বলতে হবে। আপনি যখন কাউকে ছোট করে কথা বলবেন, অবশ্যই ভেবে চিন্তে বলবেন যে সেই কথাটা কোন দিকে যাচ্ছে। আপনি যদি উপরের দিকে থুতু নিক্ষেপ করেন, সেটা কিন্তু আপনার নিজের গায়ে আসবে। ওকে, এখন নতুন শব্দ গুপ্ত, এটা নিয়ে তো আসলে অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলা যায়, কিন্তু সেভাবে উপস্থাপন করতে চাই না, সেইভাবে বলতে চাই না, কারণ কখনোই বিএনপির বিরুদ্ধে কথা বলিনি, বলতেও চাই না। একসময় ছত্রিশে জুলাইয়ের পরে অনেক আশা ছিল যে শুধু আমি না, আমি মনে করি পুরো বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ভিতরেই ইচ্ছা, আকাঙ্ক্ষা এবং স্বপ্ন ছিল যে জনাব তারেক রহমান যদি দেশে আসে, একজন মানুষ সতেরো বছর দেশে থাকতে পারেনি, তার মা অসুস্থ, দেখতে পারেনি, তার ভিতরে যে ইচ্ছা, আকাঙ্ক্ষা, মানুষের প্রতি একটা ভালোবাসা, আশা করেছিলাম দেশে আসলে সেইটা প্রকাশ করবে, বাংলাদেশের মানুষকে সবাইকে আপন করে নেবে। কিন্তু দিন শেষে কি হচ্ছে? দিন শেষে সেই রাজাকারের উপাধি এখন গুপ্ত বলে চালাচ্ছে। এটা কখনো আশা করি নাই, কারণ যার কাছ থেকে আমরা অনেক কিছু পাওয়ার আশা করি, বাংলাদেশ তার কাছে অনেক কিছু পাওয়ার আছে। আমি আশা করি তার দেয়ারও কিছু অনেক কিছু আছে।
এখন মানুষকে এরকমভাবে বিভ্রান্তি করতেছেন, করতেছে সবাই, এটা কেউ আশা করেনি। দিন শেষে গুপ্ত গুপ্ত বলে প্রত্যেকটা জায়গাতে গুপ্ত গুপ্ত বলে মানুষকে বিভ্রান্তি করা থেকে আসলে বিরত থাকাটা বেটার হবে। মানুষ সবাই এখন সচেতন। বাংলাদেশের মানুষ বিশেষ করে ছত্রিশে জুলাইয়ের পরে প্রত্যেকেই এখন সচেতন, নিজে সচেতন এবং অন্যকেও সচেতন হইতে যথেষ্ট পরিমাণ ভূমিকা রাখতেছে। এই মুহূর্তে এসে যদি আপনারা গুপ্ত গুপ্ত বলে কাউকে ছোট করতে চান, তার মানে বোঝাচ্ছেন যে আমরা অনেক সাহসী ছিলাম, আমরা সেই বালু ভর্তি টাকের কথা বলতে চাই না। সতেরো বছর বাহিরে ছিলেন মুচলেকা দিয়ে, দেশে আসবেন না, রাজনীতি করবেন না, এখন আসছেন, এসে মানুষকে এরকম বিভ্রান্তি ছড়াচ্ছেন, এটা আশা করি না আপনার কাছ থেকে। রাজনীতি যদি মানুষের সাথে শত্রুতাই সৃষ্টি করে, সে রাজনীতির প্রয়োজন নেই। দুর্নীতি, চাঁদাবাজ, ঘুষখোর যদি এগুলোই অব্যাহত থাকে, তাহলে সে রাজনীতির দরকার নেই তো। মানুষ সব কিছুই এখন জানে কারা কি করতেছে। সারা বাংলাদেশের মানুষ এখন সবার হাতেই সিসি ক্যামেরা আছে। একটা মোবাইল মানে একটা সিসি ক্যামেরা। আপনি কি করবেন, কি করতেছেন, সেগুলো সাথে সাথে রেকর্ড হয়ে যাচ্ছে। প্রত্যেকটা মানুষ কে কোথায় যাচ্ছে, কি করছে, কি খাচ্ছে, সব কিছুই রেকর্ড হয়ে যাচ্ছে। অতএব আপনি কি করতেছেন, আমি কি করতেছি, অমুক কি করতেছে, এটা সবাই সচেতন, সবাই জানে। কাউকে মিথ্যা অপবাদ দিয়ে ছোট করতে গিয়ে সেটা কিন্তু নিজের দিকেই আসবে। কখনোই ছত্রিশে জুলাইয়ের পরে কখনোই চিন্তা করি নেই জামাত এত জনপ্রিয়তা হবে, মানুষের প্রত্যেকটা মানুষের ভিতরে চলে যাবে, এটা কখনো আশা করি নাই। কিন্তু আপনাদের আচরণে এখন আপনাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে মানুষ। আমি মুখ দিয়ে কখনো বলি নাই জামাত ক্ষমতায় আসবে। যার সাথেই কথা হয়েছে, যেভাবেই হোক, কখনো বলি নেই জামাত ক্ষমতায় আসবে। ভেবেছিলাম হয়তো ভালো একটা প্রতিদ্বন্দ্বী হয়ে আসবে, কিন্তু এখন আশাবাদী সরকার গঠন করতে যাচ্ছে।
জানি না কি আসবে, তবে আশা রাখি। আর আগে আশা রাখতাম হয়তো আপনারা সত্তর পার্সেন্ট না হলেও পঁয়ষট্টি পার্সেন্ট ভোট আপনারা পাবেন, আর বাকি সবাই পাবে, বাদ বাকিগুলো। কিন্তু এখন সেটা আশা করি না। কেন? আপনাদের আচরণের কারণে। কাউকে ছোট করতে নেই, ছোট করতে গেলে নিজেই ছোট হতে হয়। রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু প্রতিহিংসা না। বর্তমানে গতকাল থেকে প্রত্যেকটা জামাতের নেতাদের মুখ থেকে যেভাবে কড়া জবাব পাচ্ছেন, এর আগে কখনো পাননি। মানুষ এভাবে বক্তব্য দেয়নি কেউ, কিন্তু সেটা সেই বক্ত এখন বর্তমানে যে বক্তব্যগুলো আসতেছে সেটা আপনারা দিতে বাধ্য করলেন, করতেছেন, সবাইকে মাঠে নামাচ্ছেন। দিন শেষে কি হবে এটা মানুষ সবাই জানে। অতএব কাউকে ছোট না করে নিজের আদর্শ, নিজের জ্ঞান সব কিছু অন্যের চাইতে বেশি করেন। অমুক ভালো কাজ করতেছে, আমি তার চেয়েও ভালো কাজ করব। অমুক এই শিক্ষিত, আমি তার চেয়ে বেশি শিক্ষিত করব আমার জাতিকে। প্রতিশ্রুতি দেন, সবাইকে কাজ দিবেন, ভিক্ষার থালা দেওয়ার দরকার নেই তো। মানুষকে ঘরে বসায় রাখবেন কাজ না করায় কিভাবে দিবেন? আমার টাকা দিবেন? আপনি তো ঘরের টাকা দিতে পারবেন না। ওই আমার টাকাই আমার আর এক ভাইকে দিবেন, ওটা আপনাদের দরকার নাই তো, আমি দিতে পারি, আমার ভাইকে আমি দিতে পারি, আপনার তো দেওয়ার দরকার নাই। আপনি যদি পারেন ক্ষমতায় আসেন, ক্ষমতায় এসে আমাকে, আমার ভাইকে, পরিবারকে, দেশের মানুষকে, সবাইকে কর্মজীবী করেন, চাকরি দিবেন, একটা কর্ম দিবেন, ভিক্ষার থালা দেওয়ার দরকার নেই। যাই হোক, আসলে অনেক কিছু বলার আছে, বলতে চাই না সেটা, সেগুলো শুধু এটুকু বলি, সবাইকে আপনভাবে রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা হিসেবে রাখেন, কিন্তু প্রতিহিংসিত হয়েন না। ভালো থাকবেন। আশা করি যারা ভিডিওটি পুরোটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।